এ পুলিশটা আরেকটু সামনে এলে তার দল লইলো। কি করছে তুমি জানি বিজয়? কি অমানুষ তুমি চিন্তা করছো? পুলিশের কোনো অফিসার যায় চিন্তা করছো? ওই তো হুন্ডাটা, হুন্ডাটা তার খাও। জ্যাম কেমনে লাগে দেখছো?
একটু দূরে তোলো, দূরে তোলো।
আর একটু হলে ফুল জ্যাম লাগে গেল ভাই। দেখছো জ্যাম কেমনে লাগে বুঝছো? জ্যাম লাগালে
দেখছেন আপনারা? এভাবেই কিন্তু জ্যাম লাগে আসলে। গাড়ি রাস্তা কিন্তু একবারে ফাঁকা, কিন্তু নিজেরা নিজেরা প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু জ্যাম রাস্তার মধ্যে খুব তাড়াতাড়ি লেগে যায়।
দাও, আবার তো অটো দিতে
আপনারা দেখতে পাচ্ছেন একটি বাস সম্পূর্ণ রাস্তাটাকে জ্যামে পরিণত করেছে।
ওই তো অটো, অটো লেগে আরো, ওই তো অটো কোনটা ভাই? এটাই কারো পোষ মাসে আছে, মানে জ্যাম লাগলে ইয়া গলে ভালো হয়। ওই যে তারা হকার, হ্যাঁ, শশা মশা
<laughs> প্রতিটা জিনিস খুব মেনটেন করি রে ভাই। আমরাই মনে করি আগে বেশি কম বেশি খারাপ পালা, এটা আমরাই করি।
অ্যাম্বুলেন্স আটকে শালা চোরেরা।
এই যে আবার পিছাড়া।
ইস, এমন থাকতাম না, বিশ্বাস করো ভাই, আমি মারলাম হইলে।
বেড়ায় মারলা লাগবে, আটকে রাখছে। তুমি মাইরে কি ভ্যানটা জ্যাম লাগা রাখে নিচে?
এটা না তো, সেইটা রে।
ও হেইটা, হেই মাঙ্গির পোলারে তো মারি আর কাছে গেছে। এই যে জ্যামটা দিয়ে গেছে, এই জ্যামে শেষ হয়ে যাবে। ওই অ্যাম্বুলেন্স এন্দারে
আরে কি এটা বাড়া বাড়া মারা মনে হয়, বাড়ার লেগে মনে হয়। চিন্তা করছো জ্যামটা কি লাগা লাগছে?
জ্যামটা কিন্তু কি লাগে, মাঙ্গির পোলা পুরা জ্যাম লাগে।
এমন দুই একটা দুই একটা লাগায় লাগায় এটা বড় করতে হয়। গ্লাসটা হালকা লাগাইস, এই সামনের গ্লাসটা ট্রাকের। কালারে খায়, কালারে।
গাড়িটা বড় না?
কোনটা? ওই ইয়াটা প্রিমিও। রয়্যাল কোর্ট।
এটা দামি না মন?
অনেক যেইটাই দেখো না, 20 লাখ টাকার নিচে কোনোটা নাই।
দাম অনেক।
এবার দামি কম দামি করে লাভ নেই, সবই দামি। 20 লাখ টাকা মানে দামি। এনের ইয়াগুলো পরিষ্কার, রেলিংগুলো সৈন্য বড় মোটামুটি ঢুকতে বলেন, আড্ডা মাড্ডা দেওয়ার লেগে হইলো।
এই ওজন ওইটাই।